আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের নেতা মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যার ঘোষণার মাধ্যমে দেশের মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল এবং রণাঙ্গনে, এবং আজকে তার পরিসমাপ্তি ঘটেছিল আজকের এই দিনে। আমি আশা করি পাঁচই আগস্ট আমাদের যে আশা নিয়ে মুক্তিযুদ্ধ যুদ্ধ করেছিলাম আমরা, সেই আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয় নাই। বিগত ষোলো বছর এদেশের মানুষ গণতন্ত্রহীনতায় ভুগেছে। এই খুনি হাসিনা বাংলাদেশের গণতন্ত্রকে হরণ করেছে, মানুষকে গুম করেছে, খুন করেছে। আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলী সহ অসংখ্য নেতাকর্মী দিনার, জুনের, আনসার আলীকে গুম করে রেখেছে। এইভাবে এদেশের মানুষকে তারা গলা টিপে হত্যা করার মতন পরিস্থিতিতে নিয়ে গিয়েছিল। আজকে মুক্ত আকাশে আমরা স্বাধীনভাবে এই এই বিজয় দিবসটা পালন করছি, যার জন্য মহান রব্বুল আলামিনের কাছে আমি শুকরিয়া জানাচ্ছি। পাশাপাশি সকল শহীদারের রক্তের প্রতি আমি আত্মার প্রতি শান্তি কামনা করছি। একটু কথা বলতে চাই, আমরা যে আশা নিয়ে পাঁচই আগস্ট আমরা জুলাই আগস্ট বিপ্লব হয়েছে, যেটা একটা গণতান্ত্রিক অবস্থান তৈরি করা।